হায় হায়, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, দুই হাজার পঁচিশ সালের জিলহজ মাসের তাকবিরে তাশরিক যে দিতে হয় নয় জিলহজ থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত পাঁচ দিন তাকবিরে তাশরিক দিতে হয় কিন্তু ওয়াজিব। এখনো পর্যন্ত আপনি তাকবিরে তাশরিকটা সঠিকভাবে জানলেন না এবং শিখলেন না। এবং এই দুই হাজার পঁচিশ সালের আজকে শুক্রবার থেকেই কিন্তু তাকবিরে তাশরিক শুরু, এবং কত তারিখ পর্যন্ত তাকবিরে তাশরিক দিবেন এবং প্রতি ওয়াক্তে আপনি কতবার কিভাবে পুরুষ এবং মহিলারা দিবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আপনাদেরকে জানতে হবে। যদি না জানেন তাহলে আপনারা গুনাহগার হয়ে যাবেন, আপনাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবেন। তাই অবশ্যই জানতে হবে তাকবিরে তাশরিক কিভাবে দিতে হয় এবং কতদিন দিতে হবে, এই বিষয়টা জানবেন ইনশাআল্লাহ। তাকবিরে তাশরিক ছোট্ট একটি তাসবিহ, আপনাদেরকে দোয়াটি আমি বলে দেব ইনশাআল্লাহ, একেবারে সহজ। আর সেই দোয়াটা হচ্ছে আমার সঙ্গে পড়ুন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবিরে তাশরিক এটাকেই কিন্তু বলা হয়। আর দুই হাজার পঁচিশ সালের তাকবিরে তাশরিকটা আজকে জুন মাসের জিলহজ মাস চলছে, আজকে জিলহজ মাসের নয় তারিখ, আর জুন মাসের আজকে ছয় তারিখ। জুন মাসের কত তারিখ আজকে? ছয় তারিখ, ছয় জুন। আজকে শুক্রবার থেকেই কিন্তু ফজরের পর থেকে তাকবিরে তাশরিক শুরু হয়ে গিয়েছে এবং এই তাকবিরে তাশরিক চলবে এই জুন মাসের দশ তারিখ মঙ্গলবার আসর পর্যন্ত। আমি আবারও আপনাদেরকে সুন্দর করে বলে দিচ্ছি, তাকবিরে তাশরিকটা দেওয়ার নিয়মটা আমি বলে দেব, তবে সময়টা বলে দিচ্ছি, তারপর মহিলা পুরুষরা কিভাবে দিবেন এবং সহিশুদ্ধভাবে আমরা একটু তাকবিরে তাশরিক একসঙ্গে সহিশুদ্ধভাবে দেব ইনশাআল্লাহ। তাকবিরে তাশরিকটা দেওয়ার নিয়ম দুই হাজার পঁচিশ সালের আজকে যে জুন মাসের আজকে কত তারিখ ইংরেজি ছয় তারিখ, আর জিলহজ মাসের আরবি আজকে কয় তারিখ? নয় তারিখ। ইংরেজি হিসাবের কথা বলছি। জুন মাসের আজকে শুক্রবার ফজর থেকেই কিন্তু শুরু হয়ে গিয়েছে তাকবিরে তাশরিক। এই জুন মাসের ছয় তারিখ থেকে নিয়ে একেবারে জুন মাসের দশ তারিখ আজ মানে মঙ্গলবার আসর নামাজ পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজ। এই পাঁচ দিন আইয়ামে তাশরিক বলা হয়, অর্থাৎ তাকবিরে তাশরিকের দিন বলা হয়। হুম আচ্ছা, মহিলা মা বোন এবং পুরুষরা কিভাবে এই তাকবিরে তাশরিকটা আজকে শুক্রবার ফজর থেকে নিয়ে একেবারে মঙ্গলবার আসর নামাজ পর্যন্ত দিবেন সেটা বলে দিচ্ছি ইনশাল্লাহ, মনোযোগ সহকারে শুনবেন। এই তাকবিরে তাশরিকটা আজকে ফজরের পর থেকে মহিলা এবং পুরুষ বালেগ সবার উপরে প্রত্যেক ফরজ নামাজের উপরে পরে একবার দেওয়া হচ্ছে ওয়াজিব। পুরুষরা যখন মসজিদে নামাজ পড়ুক অথবা এক একা নামাজ পড়ুক, প্রত্যেক ফরজ নামাজের পরে পুরুষরা জোরে জোরে তাকবিরে তাশরিকটা দিবে, জোরে জোরে ফরজ নামাজের পরে। মনে করেন ফজর নামাজের ফরজ কত রাকাত? দুই রাকাত। এই ফরজটা পয়রা সালামটা ফিরাইয়া সাথে সাথে তাকবিরে তাশরিক দিতে হবে পুরুষরা জোরে জোরে। আর মহিলারা কিভাবে দেবেন সেটাও বলে দিচ্ছি। আর মহিলারা দিবেন আস্তে আস্তে, যাতে নিজের সাউন্ডটা নিজে শুনতে পান, বাহিরে কোথাও আপনাদের সাউন্ডটা আওয়াজটা চলে না যায়। কারণ খবরদার মহিলা মা ও বোনেরা, আপনারা অনেকে আছেন কোরআন তালাওয়াত করেন, ঘরের বাহিরে আওয়াজ চলে যায়। রাস্তাঘাটে দিয়ে যখন আমরা চলাফেরা করি অনেক সময় দেখি ঘর থেকে মহিলাদের কোরআন শরীফের পড়ার আওয়াজ আসে। এটা কিন্তু হারাম হবে, নিষিদ্ধ। কারণ আপনি ভালো কাজ করেন, ভালো কথা, কিন্তু আপনার কণ্ঠ গলা কিন্তু কেউ শুনতে পারবে না, এটা কিন্তু একেবারে হারাম। আপনি যেমন পর্দা পশিদা করে চলেন, ঠিক আপনার কণ্ঠটাকেও কিন্তু পর্দা পশিদা করে চলতে হবে। আপনার এই কণ্ঠ পরপুরুষ যাতে না শোনে, এই জন্যে আপনাকে ছোট আওয়াজে কথা বলতে হবে। কোরআন পড়ছেন, আওয়াজ দিয়ে পড়েন ছোট আওয়াজে, যাতে করে ঘরের বাহিরে না যায়। এবং এই তাকবীরের তাশরিকগুলো মহিলা মা বোনেরা আজকে শুক্রবার ফজরের পর থেকেই তো শুরু করেছেন বা করবেন, অনেকে করেন নাই, ভুল করেছেন, কিন্তু করে ফেলবেন ইনশাআল্লাহ। হুম আজকে ফজরের পর থেকে শুরু হয়ে গিয়েছে। আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে, মনে করেন জোহরের নামাজের ফরজ কত রাকাত? তা চার রাকাত, সালামটা ফিরেই দেওয়া শুরু করবেন এবং একবার দেবেন। এবং আসরের নামাজের ফরজ কত রাকাত? চার রাকাত, সালামটা ফিরেই তাকবীরে তাশরিকটা দেবেন। এবং মাগরিবের নামাজের ফরজ কত রাকাত? তিন রাকাত, সালামটা ফিরেই আপনি তাকবীরে তাশরিক দিবেন। এবং এশার নামাজের ফরজ কত রাকাত? চার রাকাত। এভাবে আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে মহিলা মা বোনেরা আস্তে আস্তে দিবেন তাকবীরে তাশরিকটা এইভাবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যারা পুরুষ আছেন আপনারা জোরে জোরে দিবেন এভাবে, সালামটা ফিরাইতে দেরি ফরজ নামাজের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এভাবে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে শুক্রবার ফজর থেকে শুরু হইছে, ছয় জুন থেকে একেবারে মঙ্গলবার আসর পর্যন্ত তাকবিরে তাশরিক আপনারা প্রত্যেক নামাজের পরে দিবেন। যেই নামাজের পরে মনে থাকবে না, একটু পরে মনে হইলেই সাথে সাথে দিয়ে ফেলবেন ইনশাল্লাহ। এক ওয়াক্ত যদি মিস করেন আপনি ওয়াজিব তরক করার গুনাহগার আপনি হয়ে যাবেন। সাবধান, এটা মিস করা যাবে না। তাই এখন আমি আপনাদেরকে তাকবিরে তাশরিকটা সহিশুদ্ধভাবে কিভাবে দিলে আল্লাহ খুশি হবে এবং সোয়াব হবে, আপনার জান্নাতের পথ সহজ হবে ইনশাআল্লাহ। এই তাকবিরে তাশরিকটা সহিশুদ্ধভাবে এখন আপনাদেরকে আমি শিখে দেব ইনশাআল্লাহ। আপনারাও গভীর মনোযোগ সহকারে শুনুন এবং আমার সঙ্গে সঙ্গে এই তাকবিরে তাশরিকটা পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই তাকবিরে তাশরিকটার অর্থটা কিন্তু অনেক সুন্দর। মনে করেন যে প্রথমে কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কিন্তু বড় একটি তাক মানে আল্লাহ তাআলার তাসবিহ, মানে প্রশংসা বাক্য, আল্লাহ তাআলার বড় একটি বরত্বের কথা আল্লাহু আকবার। নামাজে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা আজান দিই আল্লাহু আকবার আল্লাহু আকবার, এবং রুকু সেজদা ওঠা বসায় সব জায়গায় আল্লাহু আকবার। কেমন বাক্যটা? তারপর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু, কালেমাটাও কিন্তু এই বাক্যর মধ্যে চলে এসেছে। একবার যদি আপনি কালেমা পাঠ করেন জীবনের গুনাহ মাফ হয়ে যাবে মন থেকে। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন মানে জীবনের গুনাহ ক্ষমা করে দিচ্ছে আল্লাহ তাআলা। ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আবার আপনি পাঠ করছেন ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহু আকবার, আল্লাহ বড় আপনি বলেছেন। তাহলে কত সুন্দর অর্থটা, তাই না? আপনি শুধু এই আইয়ামে তাশরিক অর্থাৎ তাকবিরে তাশরিকের দিনগুলোতে না, এটা সব সময় পাঠ করলে সওয়াব হবে, কোনো সমস্যা নাই, অনেক সওয়াব হবে, আল্লাহ খুশি থাকবে। আপনি পাঠ করবেন শিক্ষা সব সময়, ঠিক আছে? তাই চলুন আমার সঙ্গে সহিশুদ্ধভাবে এখন তাকবিরে তাশরিকটা পাঠ করুন, আর আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখা দেখা মুখস্থ করে ফেলবেন ইনশাআল্লাহ। যারা মুখস্থ করতে না পারেন তারা দেখা দেখা হইলেও প্রত্যেক ফরজ নামাজের পরে সালামটা ফিরাইতে দেরি, একবার পড়বেন ইনশাআল্লাহ প্রত্যেক নামাজের পরে এই পাঁচ দিন, শুক্রবার থেকে ফজরের পর থেকে একেবারে মঙ্গলবার আসর পর্যন্ত। তাহলে চলুন এক্ষুনি আমার সঙ্গে সহিশুদ্ধভাবে তাকবিরে তাশরিকটি পাঠ করুন, পড়ুন। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আবার পড়ুন। এই তাকবীরটা কিন্তু আপনি শুধুমাত্র ফরজ নামাজের পরে দিবেন, সুন্নতের ওয়াজিবের পরে দিবেন না, শুধু ফরজের পরে একবার। আবারও পড়ুন আমার সঙ্গে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আবারও আমার সঙ্গে পড়ুন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সর্বশেষবার পাঠ করুন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ঠিক এভাবে আপনারা তাকবিরে তাশরিক আপনারা দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, বিপদ আপদ দূর করুক, আমাদের সকলের কোরবানি যাতে আল্লাহ কবুল করে। সকলে কমেন্টসের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্টসের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।